দেখুন, তৃণমূল কংগ্রেস কোনোভাবে পুরশুড়ায় পাচ্ছে না, কোনোভাবে পারছে না। তারা বিভিন্ন যে চেষ্টা করছে, কোনো কোনো মিছিল নেই, মিটিং নেই, আন্দোলন নেই। আমরা এতটাই পুরশুড়াতে আগিয়ে আছি তৃণমূল কংগ্রেসের থেকে, এবং সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে আছে। লাস্ট তিন ইলেকশন দেখুন, উনিশ, একুশ, চব্বিশ, বিজেপি প্রতিটা ইলেকশনে একবার বাইশ হাজার, একবার আঠাশ হাজার, একবার চব্বিশ হাজার জিতেছে। এবারে সেটা চল্লিশ হাজারেরও বেশি ভোটে লিড হবে, আর আটকাতে পারছে না তো। দেখতে পাচ্ছে বিধায়ক এখানে একদম সাধারণ মানুষকে সঙ্গে করে নিয়ে চলছে, রেল লাইন হয়ে গেল, হল স্টেশন হয়ে গেল, অস্ত্র তো কিছু নেই হাতে, তাহলে রাস্তায় নামতে হবে। তৃণমূল কংগ্রেস চোর চাচরের দল,
তাদের তাদেরই তো দশ বছরের বিধায়ক ছিল পারভেজ রহমান এবং নুরুজ্জামান।
ছেড়ে দিন না। জানে ভূমিপুত্র কাকে বলে? ভূমিপুত্র কথা মানে জানে এরা? ভূমিপুত্র কাদের বলে? আমি ভারত মাতার সন্তান, ভারত আমার ভূমি, আমি কি ভারতের বাইরে আছি? ভূমিপুত্র কাকে বলে? যারা অশিক্ষিত, বর্বর, নোংরা, যারা ইতিহাস জানে না। নরেন্দ্র মোদীজির গুজরাটে বাড়ি, উনি বারাণসীর সাংসদ, উত্তরপ্রদেশ। তো সবাইকে বুঝতে হবে ভূমিপুত্র কাকে বলে। ভূমি হচ্ছে মা, হচ্ছে ভারত, ভারত মা, সেটা হচ্ছে ভূমি, তার পুত্র আমরা সবাই, আমরা সবাই ভূমিপুত্র। এই মানেটা জানে না। সবশেষে একটা কথা বলি, সব প্রচেষ্টার পরে যখন সফল না হয় তখন বদনাম করার চেষ্টা করা হয়। তাই তৃণমূল কংগ্রেস যে শেষ লগ্নে পৌঁছে গেছে, তার একটা বড় দৃষ্টান্ত হচ্ছে এই পোস্টার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।